গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। সকালবেলা থেকে আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। রান্না করছি হচ্ছে তোমার কাঁকড়া। কালকে আমি কাঁকড়া মাছটা কিনে এনেছিলাম, আর রাত্রে বসে বসে আমাকে কাটতে হয়েছে। সকালে কিনেছিলাম কিন্তু আমি কাটার টাইম পাইনি, ওর জন্য ভাবলাম যে রাত্রে বসে বসে কেটে নেবো। তো রাত্রে বসে বসে কেটেছি, ছোট ছোট কাঁকড়া, বড় কাঁকড়া পাইনি। তো ওটাই আজকে রান্না করব ফুলকপি আর আলু দিয়ে। তো কাঁকড়ার ঘিলু আছে এই দেখো, ছোট ডালপালাগুলো নিয়ে নিয়েছি, মানে যেগুলো তোমার ওই যে কি বলে হাত পা, ওই বড় বড়গুলো নিয়েছি, ছোটোগুলো আর নিইনি। এগুলো একটুখানি শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি। তো ওটা ভাজার পরে তারপর আলু দিয়ে যেভাবে কষিয়ে রান্না করে সেইভাবেই করব। ও আর একটা কথা, এই মানে এই কড়াইটা লোহার না কিসে তোমরা একটু ভালো করে বলো তো। তোমরা না সেদিন আমাকে লিখেছো যে এটা মনে হয় কি দস্তা না কি, তো আমি না এতটা বুঝি না, কিন্তু দোকান থেকে তো আমাকে বলেই দিয়েছে এটা লোহার কড়াই, আমি তো ওই জন্যই কিনে এনেছি। আর রান্নাও এটা এটাতেই আমি করি। মাজার পরে কিন্তু আয়রনও জমে যায়। আবার তোমরা অনেকে বলেছো একটুখানি সর্ষের তেল মাখিয়ে রাখতে, হ্যাঁ এখন একটু সর্ষের তেল মাখিয়ে রাখি, কিন্তু রান্না করার পর এরকম কালো হয়ে যায় কেন বুঝতে পারি না, এরকম পরিষ্কার কেন থাকে না। আচ্ছা, যেই লোহার কড়াইগুলো যেগুলো পরিষ্কার সেগুলোই কি লোহার কড়াই? এটা কি লোহার কড়াই নয়? আমাকে একটু বলো, আমি খুব চিন্তায় রয়েছি জানো, তোমাদের কথাটা শোনার পর থেকেই ভীষণ চিন্তায় রয়েছি। কিন্তু আমি যে দোকান থেকে কিনেছি আমি সেই দোকানে নিয়ে যাব না, আমি এটাও ভাবছি। তাহলে তোমরা যদি বলো তারপরে আমি আবার নিয়ে যাব, কারণ সে তো আমাকে একটাই দেখাবে। কিন্তু এই যখন দেখিয়েছিল এটা পুরো কালো ছিল, আর একটা ফর্সা ছিল। হ্যাঁ, তো ফর্সাটাই কি লোহার কড়াই, এটা একটু বলো আমাকে। যাই হোক, এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা, জিরে, লঙ্কা আর টমেটোটা তো এর মধ্যেই দিলাম। এর ভেতরে আর কিচ্ছু দিইনি, যেহেতু কাঁকড়াগুলো জ্যান্ত ছিল ওর জন্য ভাবলাম আদা জিরে লঙ্কা বাটা দিয়েই করবো, একদম মাছের ঝোলের মতো। আর মানে খুব একটা গাঢ় করবো না, একটু ঝোল ঝোল টাইপের করবো। যে ভালো করে কষিয়ে এখন একটু গরম জল ঢেলে দিলাম, দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সেদ্ধ হতে দেবো। ফুলকপি আর আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর ওদিকে মাছটাও ভালো করে একটুখানি ভেতরটা যে মাংসগুলো আছে বেশ দলা টলা পাকিয়ে থাকবে, বেশ ভালো লাগবে খেতে। কাঁকড়াটা আমার বরাবরই খেতে ভালো লাগে, পার্থিব খেতে চায় না, কিন্তু বড় বড় কাঁকড়া হলে তার থেকে যখন মাংসটা বের করে দিই খায়, কিন্তু ওগুলো ছোটো কাঁকড়া তো খাবে না, ঝোল আলুটা খাবে তাতেই অনেক। কিন্তু পার্থ আবার কম খায়, খুব একটা বেশি খাবে না, অল্প করেই খাবে। আমি পরিমাণে অনেকটা রান্না করলাম, ওই বাপের বাড়িতে একটুখানি দিয়ে আসবো ওই জন্য।
দেখবে যখন জঘন্য বাজে লাগছে দেখতে, তখন তোমার আকাল ঠিকানা মে আয়েগা কি এসা এত সুন্দর আয়েগা কেন?
না, আকাল ঠিকানা মে আয়েগা বোলা হে হামকো।
হ্যাঁ, মানে এত তোমার সুন্দর পরিষ্কার লাগছে, ভালো লাগছে না।
আচ্ছা বলো, ঘরের জিনিসগুলো যদি একটু খোলামেলা না রাখি ওরাই বা দম বন্ধ হয়ে মারা যাবে। মানে আমার ওই ঘরে যে টি টেবিলটা রয়েছে কাচের, ওর ওপর একটা আমার লাল একটা ডিজাইন দেওয়া একটা কাপড় ছিল, তোমরা তো দেখেইছো, ওইটা আমি উঠিয়ে দিয়েছি।
ক্র্যাচ পড়বে, এগুলো তো এগুলো তো কাজ, ক্র্যাচ পড়বে।
আচ্ছা কাচের জিনিস ঘরে আমার কেউ আসে না যায় না, যখন আসে তখন ঠিক আছে, সব সময় তো আমি একাই থাকি। আর পার্থিব মাঝে মধ্যে একটুখানি খাওয়া দাওয়া করে, ওই গেলাস ফেলাস একটু রাখে,
এই দেখো, এদিকে আসো, দেখতে পাবে, এদিকে আসো।
ও ঠিক আছে, একটু আধটু তো দাগ পড়বে, তাতে কি হয়েছে, পড়ুক না।
দাগ, ওটা পুরো ক্র্যাচ করে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওর এই এক সমস্যা। আমি ওই জন্য তুলে আমি রোজ কাজটাকে পরিষ্কার করি, কিন্তু হ্যাঁ ওই কাজটা পরিষ্কার করার জন্য আমার একটা কাগজ কিনতে হবে। মানে আমি যেহেতু কাপড় দিয়ে পরিষ্কার করি, কাপড় দিয়ে পরিষ্কার করলে অনেক সময় কি হয় ক্র্যাচ পড়ে যায়, তো ওর জন্য একটা কাগজ কিনবো, ওই কাগজটা দিয়ে পরিষ্কার করলে খুব একটা ক্র্যাচ পড়ে না। তো ওটা মানে আনতে হবে, স্মার্ট বাজারে আছে। আমি মানে ঢুকি মাঝে মধ্যে, কিছু জিনিস আমি কিনে নিয়ে চলে আসি, কিন্তু আমি ওই কাগজের কথাটা একদমই ভুলে যাই।
আমি তোমায় ভিউয়ার হিসাবে এর উপদেশ দিচ্ছি, তুমি একটা খবরের কাগজ জোগাড় করবে।
খবরের কাগজ আনবো না, ওই যে কাগজের যে বান্ডিলগুলো হয় না, ওই একবারে নিয়ে এসে ওইটা দিয়ে পরিষ্কার করলে কি হয় দাগগুলো পড়বে না। একটু আগে ওই আমার যে ঝুল ঝাড়ুটা দেখেছো তোমরা, ওটা দিয়ে একটু ঝেড়ে নেবো, তারপরে কাগজটা দিয়ে কলিংটা দিয়ে মুছে নেবো। আমি কলিং দিয়ে মাঝে মধ্যে মুছি, ওইটা আমি আলগাই রেখেছি। আর আমার যে ডাইনিং টেবিলটা, এটা আমি সবসময় পার্থক্য বলি যে তুমি এটাকেও ফাঁকা করে দাও। আমার কাচের জিনিস আমার সবসময় একটু ফাঁকা টাকা থাকবে। আর আমার যে ম্যাটগুলো আছে, এই যে এই ম্যাটগুলো, দাঁড়াও বাবা, এখানে কল কলকাটার এই যে এইগুলো আমি বলেছি, এইগুলো আমি পেতে রাখবো, দেখতেও ভালো লাগবে। কিছুতেই আমাকে কাপড়টা তুলতে দেবে না, কিছুতেই তুলতে দেবে না। যাকগে এমনিও এটা যেটা পেতেছি, এই দেখো, এই যে এটা যে পাতা রয়েছে না, এটাও নষ্ট হয়ে গেছে, মানে রোজ যেহেতু মোছা টোছা হয় খাওয়ার পরে, ওর জন্য নষ্ট হয়ে গেছে। ওই কারণে ভাবছি থাক, আমাকে একটা কিনতে হবে। অনেকদিন ধরে ভাবছি একটু গড়িয়াহাটে যাবো, গিয়ে নতুন ডিজাইন ওখানে মানে ভালো ঘর সাজানোর জিনিসগুলো থাকে, ভাবছি তাহলে কিনে নিয়ে আসবো, কিন্তু যাওয়ার আর সময় পাচ্ছি না। যেতে গেলে হাতে প্রায় একটা দিনের ব্যাপার, তো সেই দিনটাই আমার হাতে আসছে না। সামনে পার্থিবের আবার পরীক্ষা রয়েছে। ও হ্যাঁ, একজন দিদিভাই তো জিজ্ঞাসাই করেছো পার্থিবের মানে পরীক্ষাটা আবার কবে। পার্থিবের পরীক্ষা এই চব্বিশ তারিখ থেকে হওয়ার কথা ছিল, হয়নি, ওটা আঠাশ তারিখ করেছে, মানে পুরো ডিসেম্বরের ফার্স্ট উইক অবধি থাকবে, তারপর শেষ হয়ে যাবে। আমিও চিন্তায় রয়েছি ওর পরীক্ষাটা শুরু হোক তারপর শেষও হয়ে যাক, একদিকে ঠিক আছে, কিন্তু এখনো শুরুও হয়নি, শেষ তো দূরের কথা। যাই হোক, রান্না বান্না করে, মানে রান্না কি তরকারিটা চাপিয়ে এসেছি। কালকে যখন পার্থিবকে দিয়ে আমি যখন আসছিলাম বাড়িতে, এবার তখন একজন ভদ্রলোক দেখছি কতগুলো কাঁকড়া নিয়ে বসেছে, ছোট ছোট, খুব একটা বড় না। আমি আগে দুই একবার বড় বড় খেয়েছি, মানে এতটা বড় বড় কাঁকড়া কিনে এনেছি, এতটা বড় বড়, দুবার না তিনবার কিনেছি। তারপর একবার কিনতে গেছি, সেই লোক আর বসেনি। মাঝে মধ্যে এখানে দেখা যায়, খুব একটা দেখা যায় না। তো ছোট পেয়েছি। তো আমার মাকে একদিন আমি গল্প করছিলাম, তো মা বলছিল যে ওই ছোট কাঁকড়াগুলোর টক খুব ভালো লাগে, তো মায়ের জন্য একটু টক করবো, ওটা আলাদা তুলে রেখেছি। আমি আবার ওই টক ফক জাতীয় জিনিস মানে মাছ ফাছ অতটা ভালোবাসি না। আমি আবার ওই পুঁটি মাছের টকটা কিন্তু খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছের টক ওটাও ভালো লাগে, কাঁকড়ার টক কখনো খাইনি, মা খেয়েছে, মা জানে, তো বললো মায়ের জন্য করবো। আর আমাদের জন্য ফুলকপি আলু দিয়ে একটু বেশি করেই বসিয়ে ফেলেছি, পার্থিবকে একটু দিয়ে দেবো, আর ও খেয়ে যাবে, পার্থ নিয়ে যাবে, এগুলো করবে। যাই হোক বসিয়ে এসছি। আর কালকের তরকারি কিছুটা রয়েছে, ডগিকে দিয়ে আসো না গো। আমার ডগি কিন্তু সবসময় এসেই ওখানে দাঁড়ায়। আমি তো আমার যে ভালো বিস্কুট আমি যেগুলো খাই আমি তো ওগুলো দিয়ে দিই, আর পার্থ ভীষণ বকাবকি করে, তুমি কেন ওগুলো দাও, আমি ওদের জন্য আলাদা বিস্কুট কিনে আনতে হবে। কিন্তু আমি খুব একটা বিস্কুট ওদের দিই না, আর রুটি করে রাখি, রুটিটাই ওদেরকে দিয়ে দিই, বিস্কুট খুব একটা দিই না। ওই সকাল মানে একটা রুটি বা দুটো রুটি ওরকম পড়েই থাকে, তো ওদেরকেই দিয়ে দিই। সকালবেলা কোনো কোনো দিন আমি খাই, কোনো কোনো দিন খাই না। আমিও যদি না খাই তো সেটাও দিয়ে দিই, আর ওদের তো এক্সট্রা একটা কড়াই থাকে, ওটাও আমি দিয়ে দিই। গেছে, একদম চলে গেছে। সকাল সকাল পার্থিবের সাইকেলটা একটু হাওয়া দেওয়া হচ্ছে, মনে হয় লিক হয়েছে, ওই কারণে পার্থ হাওয়া দিচ্ছে, বলছে হাওয়া ঢুকছে না, তার মানে ওটাকে আবার দোকানে নিয়ে যেতে হবে। আর সকালে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আমার দুবার করে স্নান করতে হয়। এই দেখো, এই যে পুজো টুজো দিয়ে লাইটটা জ্বালিয়েই রেখে এসছি, ওটা পার্থ গিয়ে আবার পরে বন্ধ করবে, প্রসাদটা নামিয়ে দেবে, তারপরে বন্ধ করে দেবে।
ভালো করে ফুটে উঠেছে, ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর ওদিকে পার্থিব ঘুম থেকে উঠে গেছে, পার্থ পুরো রেডি, ছেলে এসছে। ও কালকে আমি ওকে খাবার দিয়েছি, ও টিফিন নষ্ট করেছে, তাই আমি সকালবেলা ওকে বলছি তোকে যে এত টিফিন টিফিন আমি বানিয়ে দিই, আমার তো একটা কষ্ট আছে বল, তুই যদি না খাস তাহলে বল তো আমার কতটা কষ্ট লাগে। ওই জন্য ওকে বলেছি আয় তোকে আজকে মারবো। তো আমার হাত পা চেপে ধরেছে, বলছে না আমাকে মারবে না, আমি ওকে মারতাম না, এমনি ইয়ার্কি করছি। তাই আমাকে এইভাবে জড়িয়ে ধরবে, মা তুমি আমায় মেরো না এরকম বলবে। আর ওই যে বলছে আজকে তুমি কি রান্না করছো একটু দেখে নি। আমি বললাম, হ্যাঁ দেখ। বলছে আমি কিন্তু কাঁকড়া খাবো না। আমি বললাম ঠিক আছে, ঝোল আলুটা তো খাবি, ফুলকপি তো ভালোবাসিস, ওটা খাস তাহলেও হবে, এমনিও মাছের ভেতর থেকে যা কিছু সব বেরিয়ে গেছে।
রান্না বান্না করার পর তোমাদের রান্না টান্না দেখালাম।
দেখানোর পর আমি আর তোমাদের সাথে আর দেখা করতে পারিনি। পার্থিবকে খাওয়ালাম দাওয়ালাম, তারপরে ওর খাবার দাবার গুছালাম, জামা কাপড় পরিয়ে টরিয়ে ফিটফাট করে দিয়ে, তারপরে কালকে যেহেতু ও মানে কালকে ওর গেমস ছিল, তো গেমসের জামা আলাদা হয়, তো সেই জামা প্যান্টগুলো একটুখানি কাচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে তারপরে বেরিয়েছি। তার মধ্যে সাইকেলটা বললাম না খারাপ হয়েছে, দোকানে গেছি, দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, বলছে যে টায়ার মানে টিউবটা ভেতরে খারাপ হয়ে গেছে, তো ওই টিউবটাকে ঠিক করতে হবে। তো আমি বললাম তাহলে কী করবো, বলছে পাল্টে ফেলতে হবে। এবার পাল্টাতে গেলে দুটোই পাল্টাতে হবে। আগের দিনও মানে ওরকম হয়েছিল, যাই হোক ঠিকঠাক করে নিয়ে এসেছিলাম, পেছনেরটা ওই একই অবস্থা, আবার পাল্টাতে হবে। আমি বললাম ঠিক আছে রবিবার দিয়ে যাব, এখন আর সময় হবে না, কারণ স্কুল টিস্কুল যাচ্ছি, এর মধ্যে সময় হবে না, রবিবারে দিয়ে যাব। বললো ঠিক আছে। আমি বললাম তুমি এনে রেখো, রবিবার দেবো। তারপরে ওখান থেকে বাপের বাড়িতে গেলাম, ওই কাঁকড়া যেগুলো রান্না করেছে ওগুলো দিয়ে আসলাম। দিয়ে আমার মা আবার, আমি আসছি, আমার মা আবার আমাকে এই যে আখ দিয়েছে, গাছের আখ, মানে বেশ মিষ্টি হবে, ছোট ছোট হলে কি হবে, বেশ মিষ্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে। আমাদের বাড়িতে আখ তো সেভাবে কেউ খায় না, আমি ছাড়া কেউ খাবে না। আমি আবার পার্থিবকে দিয়ে মা থেকে নিয়ে একবারে বাড়ি গিয়েছিলাম। তো যেহেতু আজকে ওই ছোটটা স্কুলে আসেনি, একজন ছিল, ওর জন্য সাইকেলে করে নিয়ে গেছি। মাকে বললাম তোমার আর আসার দরকার নেই, আমি একবারেই নিয়ে যাচ্ছি, খাবারটা তো দিতেই হবে, তাহলে তোমার আর আসার কি দরকার, আমি তাহলে একবারে দিয়ে চলে আসবো। তো আসার সময় এই আখটা দিল, আর দিয়েছে হচ্ছে মেটে আলু। এই আলুটা বেশ ভালোবাসি আমি খেতে, মাটির তলায় হয়, এটা একটুখানি চিংড়ি মাছ দিয়ে বা এমনিও নিরামিষও খাওয়া যায়, একটু ঘি গরম মশলা দিয়ে, আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে রান্না করলে হেভি খেতে লাগে। আমি ছাড়া আর কে খাবে, ওর জন্য আমি এইটা আর এই ছোটোটা নিয়ে এসেছি। আমার মা এটা চাষ করেছে, খুব একটা বড় হয়নি, বললো যে গাছটা কেটে ফেলেছিলাম ওর জন্য দেখতে পাইনি, ওর জন্য বড় হয়নি। আসার সময় ফল আলাকে দেখতে পেয়েছি, ফল কিনেছে। এই যে কলা ছিল না বাড়িতে, এই এক ছড়া কলা চল্লিশ টাকা দিয়ে কিনে এনেছি। সাইজের কলাগুলো একটু ছোট, কিন্তু বললো খুব মিষ্টি হবে। যাই হোক, পার্থিবকে একটু দিতে পারবো, কালকে পার্থ নিতে পারবে অফিসে, ওই জন্য নিয়ে আসলাম। আর এনেছি শরবতি লেবু। আমি এখন লেবু খুব একটা কিনি না, যেহেতু পার্থ খায় না। তারপরে ভাবলাম ধুর ও না খাক না খাক, পার্থিবটা একদমই ফল খেতে পারে না, ওই জন্য আমি ভাবলাম যে থাক তাহলে একটু লেবু কিনি, ও না খেলে কি করব, ওকে একটা করে দিয়ে দিই। আর আমার ছেলে চিবিয়ে খেতে একদমই ভালোবাসে না, ওর জন্য আমাকে রস করে দিতে হয়।
তো আজকে আমি রস করতে পারবো না, আজকে ওর যেহেতু পড়া আছে, বাড়িতে আসবে না, আমি কেটে নিয়ে যাব বা ওর সামনে দাঁড়িয়ে কাটবো, খেয়ে নেবে, ফেলে দিয়ে ও পড়ার কাছে ঢুকে যাবে। এখানে এক প্যাকেট নিয়েছি, এখানে এক প্যাকেট নিয়েছি, দু প্যাকেট লেবু নিয়েছি, বেশ বড় বড় লেবুগুলো, এক একটা লেবু দশ টাকা করে, ঠিক আছে? বেশ বড় লেবুগুলো, ছোট ছিল কিন্তু ছোটগুলো বড্ড ছোট হয়ে যাবে, তার থেকে একটা লেবু দশ টাকা দিয়ে কেনা অনেক ভালো। এই কিনেছি। আর যখন স্কুল যেতাম সেই স্কুলের দরজার সামনে আলু কাবলি, ঝালমুড়ি, তার সাথে আবার আচার বিক্রি হতো, মনে পড়ছে? আমাদের স্কুলের ওখানেও তাই হতো। এবার আজকে না সেম একটা কাকুকে ওরকম দেখতে পেয়েছি। আমার আবার একটু আচার ফাচার খেতে খুব ভালো লাগে। আচারগুলোর যা অবস্থা হয়েছে, একটা আমশির আচার কিনেছি, এই যে, এই যা, এই যে আমশির আচার কিনেছি। অনেক জায়গায় আচার খেয়েছি, কিন্তু এনার আচারটা বেশ ভালো, দেখে পছন্দ হয়েছে তারপরে কিনেছি। আমি কিন্তু টেস্ট করে কিনে আনিনি, আমি বললাম আমি একটু দেখবো, বললো হ্যাঁ তুমি দেখতে পারো। তারপরে একজন বয়ম খুলে দিল, আমি একটুখানি দেখে নিলাম, দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য আচারটা কিনেছি। আমশির আচারটা খুব ভালো খেতে। আমশির আচার দুশো টাকা কিলো, লেবুর আচার দুশো টাকা কিলো, সব আচারই দুশো টাকা কিলো, তেঁতুল সবই।
দুপুরবেলাটা কখনো কখনো এই ঘরে খেতে বসি, কখনো কখনো বারান্দাতেই টেবিলেই বসি। আর একটু টিভি দেখতে দেখতে আজকে ইচ্ছে হলো একটু টিভি দেখতে দেখতে খাই, তার জন্য খাবারটা নিয়ে চলে এসেছি। আর খেয়ে দিয়ে আবার এই জায়গাটা পুছে একটুখানি দই খাবো। বসে বসে দইটা দিয়ে আগে ভাত খেতাম, এখন আর দই দিয়ে ভাত খেতে ভালো লাগে না। এখন একটুখানি বসে বসে ওই একটুখানি এমনি দই খেয়ে নিই, নুনও দিই না। টিভি দেখতে দেখতে ভাতটাও খাওয়া হয়ে যাবে। আর একটু পরে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। যেই ঘড়ি কাটাতে আড়াইটে থেকে তিনটে বাজবে তখনই এদের আনাগোনা শুরু হয়ে যাবে। মুড়ি দেওয়া থাকে তো, ওই দেখো মুড়ি নিয়ে খাচ্ছে, আবার নিয়ে চলেও যাবে। দেখো কি সুন্দর করে খাচ্ছে। এখন যেহেতু ওখানে গাছটা কেটে দিয়েছি, ওদের আসতে একটু সুবিধে হচ্ছে। এই দেখো কি সুন্দর খাচ্ছে, এই চলে যাবে, ওই দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে চলে আসলাম দেখা করতে। সেই যে তোমরা দেখলে আমি খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া করার পর আমি একটুখানি বসে বসে টিভি দেখছিলাম। টিভিতে তখনই তো টিভি দেখছিলাম, আর টিভির মধ্যে একটা বই চালিয়েছিলাম, তো মাঝে মধ্যে একটু চালাই, একটু বই টই দেখি। তারপরে মানে সিনেমা শর্ট ফিল্মগুলো যেগুলো হয় সেগুলোই একটু বেশি দেখি, তো ওটাই দেখি। আবার কোনো কোনো সময় পজ করে রেখে দিতে হয়, পুরোটা দেখা হয় না, সম্ভব হয় না, কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। তো যাই হোক দেখছিলাম, তো দেখতে দেখতে সময় হয়ে গেছিলো পার্থিবকে আনার। তো পার্থিব আজকে বাড়ি আসেনি, পার্থিবকে আবার আনতে গেলাম। ওরা আবার জিনিসপত্র সব গুছিয়ে রেখে গেছে, কারণ ও আজকে স্কুল থেকে পড়তে যাবে।
তো আমি বলেছি বাবু তুই একবারে মানে বই খাতাগুলো রেখে যা, জামা প্যান্টটা তো আমিই নিয়ে যাবো, ওগুলো নিতে হবে না। তো ওই বই খাতাটা এখানে রেখে গেছিলো, আর জামা কাপড়টা আমি ওই চেয়ারে রেখে দিয়েছিলাম। যখন আমি গেলাম তখন একবারে গুছিয়ে নিলাম, তারপরে একটা লেবু নিলাম আর দুটো কলা নিয়েছি, কারণ ওকে একটু কলা খাওয়াবো আর লেবু খাওয়াবো। ফলটা তো বাড়ি এসে খেতে পারবে না, স্কুল থেকে বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, এসেই আবার দৌড়াবে, তার থেকে ভাই দরকার নেই। স্কুলের সামনে অনেক দোকান আছে, বেঞ্চি পাতা আছে, ওখানে বসিয়েছি, বসিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আস্তে আস্তে আসলাম। তার মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায় ওখানে স্কুলের ওখানটায়। তো ওখান থেকে পুরো আমার স্টেশন আসতে গেলেই আমার মানে কি বলবো আধা ঘন্টা লেগে যায়, হেঁটে হেঁটেই আসতে হয়, সাইকেল চালানো যায় না, তখন এতটাই গাড়ি ঘোড়ায় ভর্তি হয়ে যায়। তো যাই হোক আসলাম, তারপরে ওকে দিলাম, দেওয়ার পরে বললো মা তুমি একটু দাঁড়াও আমি চেঞ্জ করে তোমাকে জামা কাপড়গুলো দিয়ে যাই। ও আবার চেঞ্জ করে আমাকে জামা কাপড়গুলো দিয়ে গেল। রাত্রেবেলা আমি আর আনতে যাব না, পার্থই আজকে নিয়ে আসবে, কারণ এখন আর পার্থ সাঁতার করতে যেতে পারছে না, ভীষণ জল ঠান্ডা, ওর জন্য ও আর যেতে পারছে না, ওই কারণে ওই নিয়ে আসবে, আমাকে আর আনতে যেতে হবে না। ভাবলাম যে না কথাটা বলে তোমাদের সাথে ভিডিওটা একটু এন্ড করি। কথাটা হচ্ছে এটাই, আমি মায়াপুরে গেছি, তোমরা তো দেখেইছো, অনেকেই ভালো বলেছো, খুব সুন্দর লাগছে এই কথাটাও বলেছো। আর আমি অনেক দিন ধরেই বলছিলাম না যে যাব যাব, তো যাই হোক ভগবান না টানলে তো কোনো স্থানেই যাওয়া যায় না, এটাও কিন্তু আমি বলেছি। তো যাই হোক গেছি, আমার খুব ভালো লেগেছে, আমার মন শান্তি হয়ে গেছে, আমি বাড়িও চলে এসেছি ঠিকঠাক সময় করে, কারণ অতগুলো অতক্ষণ টাইম ওখানে কাটানোর কোনো দরকার নেই। আমার যখন দেখা হয়ে গেছে, ভগবানকে ভালোভাবে দেখেছি, তারপরে যে গান বাজনা নৃত্য ওগুলো তো হয়, তখন কখন গেছিলাম খাবার, তখন দুপুরের মানে ভোগ নিবেদন করা হয়েছিল, তখনই আমি গেছি, ঠাকুর দর্শন করেছি, বেশ ভালো লেগেছে, কীর্তন টীর্তন হলো, সবাই উলু দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, এগুলো যে দেখতে পেরেছি এটাই তো অনেক, তাই না? এটাই আমার কাছে অনেক। আর রাধাকৃষ্ণকে কি সুন্দর করে সাজিয়েছিল, এটা অসাধারণ লাগছিল আমার। তো যাই হোক দেখেছি, বাইরে দোকানপাট ঘুরেছি, খাবার দাবারও খেয়েছি, খেয়ে দিয়ে সোজা বাড়ি এসেছি। এবার আমি যখন ওখানে যাচ্ছিলাম তখন আমি বলেছিলাম যে আমি অনেকদিন পর শাড়ি পরলাম, আর মানে যেহেতু আমার শাড়ি পরা খুব একটা হয় না, আমি সবসময় চুড়িদার, নাইটি, তারপরে কোথাও গেলে জিন্স, এই সবই পরি, খুব একটা শাড়ি পরা হয় না। তো কোনো ঠাকুরের স্থানে গেলে মানুষ তো শাড়িই পরে যায় বলো। ওখানে একজন কমেন্ট করেছে, দেখো বলছে যে হ্যাঁ শাড়ি তো পরবেই যাতে তোমার পেটগুলো দেখা যায়। আমার পেট, আমার পেটটা কোথা থেকে দেখা যাবে? আমার কি খুব চর্বিওয়ালা মানে নাদুস নুদুস চেহারা যে আমার পেটটা প্রচুর পরিমাণে তৈ মানে তেল জমা চর্বিযুক্ত পেট? হুম, আমার তো পেট বলতেই নেই, ও তো নর্মাল একটা মানুষের যেরকম থাকে আমার সেরকমই রয়েছে। যেহেতু আমি সাইকেলটা বেশি চালাই না, তার জন্য আমার পেটটা অতটা হয় না। যদি আমি বসে থাকতাম তাহলে আমার চর্বি হয়ে যেত। তাহলে তোমার কথা অনুযায়ী যদি এই কথাই বলি, তাহলে পৃথিবীতে অনেক মানুষ কিন্তু শাড়ি পরে, যারা চুড়িদার নাইটি এগুলো পরে না, অনেক মানুষ শাড়ি পরে, তাহলে তারা পেট দেখানোর জন্য শাড়ি পরে? আর আমার পেটে থলথলে কোথায় এত চর্বি দেখতে পেয়েছো যে যার জন্য আমি দেখানোর জন্য শাড়ি পরেছি? আমার শাড়ি পরতে বরাবরই ভালো লাগে, কিন্তু আমাকে যেহেতু এত সাইকেল চালাতে হয়, ওর জন্য আমি ঘরে সুন্দর করে শাড়ি পরে যেমন দশটা বউ থাকে রান্না বান্না ঘরের কাজকর্ম করে, ওইভাবে কিন্তু আমি থাকি না। আমাকে কিন্তু চোদ্দো মানে বার বাইরে যেতে হয়, এই দোকানে যেতে হয়, এই পার্থিবের মানে যত প্রজেক্ট আছে প্রজেক্টের জিনিস আনতে যেতে হয়, পার্থিবকে নিয়ে এদিক ওদিক যেতে হয়, আবার স্কুল থেকে এনে পড়তে দিতে হয়, মানে আমাকে কিন্তু সব সময় চলতে হচ্ছে। তো সেখানে আমার শাড়ি পরাটা খুব একটা হয় না, আর শাড়ি পরে এতগুলো কাজ আমি করতে পারবো না, যেহেতু আমাকে একাই আমার সংসারের সমস্ত কাজ করতে হয়, তো আমি জন্য পরতে পারি না। কিন্তু কোনো ঠাকুরের স্থানে গেলে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, তখন আমি কোনো ঠাকুরের স্থানে যখন যাই আমি শাড়িটা পরেই যাই, ওটা আমার ভালো লাগে, আমার একটা মনের ভক্তি থেকে ওটা পরি যে ভগবানের কাছে যাচ্ছি তো আমি শাড়ি পরে যাব, ব্যাস এই। তাতেই আমি পেট দেখাচ্ছি, ছি ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর কি বলবো, তোমার মাথায় যেন কৃষ্ণ বা রাধা যেন তোমার মাথায় যেন একটুখানি বুদ্ধি টুদ্ধি দেয়, ঠিক আছে? এইসব কথা বলো না, ঠিক আছে? আমরা এই কলির যুগে বাস করে আমরা যা পাপ করছি, অন্তত হরে কৃষ্ণটা বলো, তাতে কিছুটা পাপ অন্তত মানে কেটে যাবে, ঠিক আছে? পর পর জন্ম বলেও তো কিছু একটা থাকে, বলছে তো সবাই। তো যাই হোক, সেই জন্মে যদি তুমি ভালোভাবে তোমার জীবনটাকে যাপন করতে চাও, তাহলে এই কলির যুগে একটু হরে কৃষ্ণ করো। আর মানুষ যেটা ভালো সেটাকে ভালো বলতে শেখো, আর যেটা খারাপ সেটাকে খারাপ বলতে শেখো, ঠিক আছে? এই জন্য না তোমাদের মতো কিছু কিছু মানুষের জন্য না এই যে ফেসবুকে এই যে জামা কাপড় খুলে ভিডিও করে না, একদম তোমাদের জন্য একদম ঠিক আছে। আর যারা সুন্দরভাবে থাকে তাদেরকে তোমরা সুন্দরভাবে থাকতে দেবে না। তারপর তারা যদি ওই কাজটা করে তখনই তোমরা এসে বলবে বাবা তুমি কি বাজে, তুমি কি খারাপ, তুমি কি এসব বলবে। কিন্তু তোমরাই কি ওই খারাপ পথটা কিন্তু তাকে দেখাচ্ছ। এই যে আমাকে যেমন বললে যে আমি পেট দেখানোর জন্য এসে, পরে যদি আমি পেটখানা খুলে দেখাই তখন কি হবে?
তখন আমি খারাপ হয়ে যাব। তো আমি তো আর সেটা করব না, আমি সেটাই তোমাদের বলতে আসলাম। শাড়ি পরলে যদি পেট দেখা যায় তাহলে প্রত্যেকটা মানুষ যে শাড়ি পরছে মহিলারা, তাহলে সবাই তাহলে পেট দেখানোর জন্যই পরছে। তাহলে তা জনে জনে গিয়ে রাস্তাঘাটে তো দেখতে পাও, যখন দেখবে শাড়ি পরা কোনো ব্যক্তি বেরোচ্ছে তো তাকে গিয়ে বলবেন শাড়ি পরবেন না, আপনার পেট দেখা যাচ্ছে, ওটা বন্ধ করে দিন, নাইটি পরে বেরোন বা চুড়িদার পরে বেরোন, শাড়ি পরার দরকার নেই। শুধু একবার গিয়ে বলে দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো।